আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য English 2nd Paper short সিলেবাসের উপরে আমরা একটা সাজেশন ভিডিও দিব। শুধুমাত্র সাজেশন না, এই সাজেশনটা তোমরা কিভাবে পড়বে এটার প্রপার একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আমরা গ্রামারের প্রত্যেকটি টপিক ধরে ধরে দেখানোর চেষ্টা করব যে কিভাবে প্রিপারেশন নেবে এবং রাইটিংয়ে তোমাদের যে প্যারাগ্রাফ রয়েছে এবং ফর্মাল লেটার রয়েছে সেকেন্ড পেপারে সেটাও ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। সাথে আছি তোমাদের সাব্বির ভাইয়া। ফার্স্টে আমরা আমাদের সেকেন্ড পেপারে যে মার্কস ডিস্ট্রিবিউশন, সেটা গ্রামার, গ্রামারের মার্কস ডিস্ট্রিবিউশন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিক্সটি মার্কস গ্রামারে এবং শর্ট সিলেবাসে জানো যে তোমরা কয়েকটা গ্রামার বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের আমরা দেখতে পাচ্ছি যে রিটেন পার্ট, যেটা তোমাদের রিটেন পার্টে হলো তোমাদের প্যারাগ্রাফে হলো থার্টি মার্কস এবং ফর্মাল রাইটিংয়ে হলো তোমাদের টেন মার্কস। ওকে, ফর্মাল লেটার যেটাকে আমরা অ্যাপ্লিকেশন বলি। তো ফার্স্টে আমরা দেখি প্রিপোজিশন থেকে প্রশ্ন কিভাবে আসে। আমি ক্লাসের শুরুতেই বলে নিচ্ছি, আর ক্লাসের সাজেশন মানে এই না যে প্রিপোজিশনের কোন কোন কোশ্চেনগুলো আসবে সেটা বলে দেওয়া, কারণ প্রিপোজিশন থেকে কোন কোন কোশ্চেন আসবে এটা তো বলা কোয়াইট ডিফিকাল্ট। আমাদের যেটা জানা জরুরি সেটা হলো প্রিপোজিশন থেকে প্রশ্নগুলো কিভাবে আসে এবং পরীক্ষার হলে আমি কিভাবে প্রশ্নগুলো সলভ করতে পারি। তো আমরা প্রিপোজিশন থেকে সাধারণত দেখতে পাই যে তিন ধরনের কোশ্চেন আসে, জেনারেল রুলস, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং কন্টেক্সচুয়াল মিনিং, অর্থ বুঝে যে প্রশ্ন সমাধান সেটা যেটাকে আমরা বলি। আর প্রিপোজিশনে ভালো করতে হলে এই তিনটা জন্য আমাদের যে স্পেশাল ক্লাস আছে প্রিপোজিশনের একটা শর্ট ভিডিও আছে যে প্রিপোজিশন থেকে প্রশ্নগুলো কিভাবে আসে, আমরা বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে দেখিয়ে দিয়েছি যে প্রিপোজিশন থেকে এইভাবে প্রশ্নগুলো আসে, এটা দেখবা। পাশাপাশি প্রিপোজিশনের দুইটা স্পেশাল ক্লাস আছে, শর্ট ক্লাস, যেগুলোতে আমরা দেখিয়ে দিয়েছি যে কোন টেকনিকগুলো ফলো করলে আমরা এসএসসি প্রিপোজিশনে সবচেয়ে ভালো একটা মার্কস পেতে পারি। এটা দেখার পরে আমরা যেটা করবো সেটা হলো আমাদের বোর্ড কোশ্চেন সলভ করবো ষোলো থেকে তেইশ পর্যন্ত, ষোলো, সতেরো, আঠারো এবং উনিশ, বাইশ, তেইশ, মাঝখানে দুই বছর পরীক্ষা হয়নি। এটা হলো প্র্যাকটিসের জন্য, বাট আগে ক্লাসটা দেখে বেসিকটা স্ট্রং করতে হবে। আমি প্রত্যেকটা টপিকে তোমাদের এভাবে গাইডলাইন দিয়ে দিচ্ছি। ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে যে কোশ্চেন নাম্বার টু সেটা হলো ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেস, খুবই সহজ ভাইয়া তোমাদের জন্য। এবং ইংলিশ সেকেন্ড পেপারে কিন্তু সবচেয়ে বেশি মার্কস তোলা সহজ এখানেই, পাঁচে পাঁচ অবশ্যই এখানে পাবা। গ্যাপ এইভাবে উপরে তোমাদের দিয়ে দেওয়া হবে দশটা গ্যাপ, দশটা অপশন উইথ ক্লু, এবং আমরা এগুলো শুধুমাত্র কোশ্চেনে বসাবো। যেমন এগুলো খুবই সহজ, I have to go, তারপরে আমরা যেটা বলি যে let alone, আগের কাজটি সহজ পরের কাজটি কঠিন, তারপর তোমার ওয়াজ বর্ন, অ্যাজ if অথবা অ্যাজ দো, যেন, লেস্ট, এইভাবে যে অর্থ প্রকাশ করে, তারপর তোমাদের would rather, what's it like, এই ধরনের ফ্রেজের ব্যবহার, এগুলোই বেশি আসে যেগুলো আমি সাজেশন দিয়ে দিয়েছি। হ্যাড বেটার বরং অর্থ প্রকাশ করে, এগুলোর বাহিরেও প্রশ্ন আসতে পারে, তবে তুমি যদি এগুলো ভালোভাবে জানো তাহলে বাকিগুলো তুমি দু একটা না পারলেও তুমি ওখান থেকে বসাতে পারবে। এটার জন্য আমাদের ক্লাস আছে, তোমরা ক্লাসগুলো ফলো করবা। এই ক্লাসগুলো করার পরে যদি মনে হয় যে ভাই আমাদের ক্লাসগুলো বুঝতে পারতেছি এবং আমি সব জিনিসগুলো ক্লিয়ার আমার কাছে, তাহলে তোমরা আমাদের পেইড বেচে বা যে কোনো বেচে তোমরা ভর্তি হতে পারো। বাট এটা ম্যান্ডেটরি না, জরুরি না। আগে হলো ক্লাসগুলো বুঝে প্রশ্ন আমি সলভ করতে পারতেছি কিনা সেটা আগে বোঝা। ওকে, তো আমাদের জন্য এটাও তোমরা এভাবে সলভ করবা। আমাদের কমপ্লিটিং সেন্টেন্স, এখানে আমাদের সেকেন্ড পেপারে সবচেয়ে বেশি মার্কস, কমপ্লিটিং সেন্টেন্স আমাদের টেন মার্কস, এবং এই টেন মার্কসে ভালো করতে চাইলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের টপ টেন রুলস একটা ভিডিও আছে, এটা ভালোভাবে দেখবা তোমরা। এই টপ টেন রুলস ভিডিওটার পাশাপাশি তোমরা যেটা করবা সেটা হলো এই যে আমাদের যে এখানে যেই তোমার যেই ফ্রেজগুলো থেকে প্রশ্ন আসে বা যেই ক্লোজগুলো থেকে সেটা আমি দিয়ে দিয়েছি, এগুলো তোমরা একটু ফলো করবা আর বোর্ড কোশ্চেন সলভ করবা। তবে টপ টেন রুলসের যে ভিডিওটা, এটা যদি তোমরা দেখো তাহলে আশা করছি তোমাদের কমপ্লিট সেন্টেন্সের সাত আট পাওয়া খুবই সহজ হয়ে যাবে। আর কমপ্লিট সেন্টেন্স একটা গুরুত্বপূর্ণ বিষয়, কন্ডিশনালস এবং প্রভার্বস, এটা আসে, একটা প্রভাব চলে আসে, হ্যাঁ, there goes a proverb. তো এই প্রভাবগুলো আমরা পড়বো। আমাদের পিডিএফ যেটা আছে তোমরা এটা আমাদের গ্রুপ থেকে পেয়ে যাবে। এই সাজেশনটা Sabbir's English H S C and admission লিখবা ফেসবুকে, তাহলে তোমরা একটা গ্রুপ পেয়ে যাবে। এই গ্রুপে তোমরা এই সাজেশনের পিডিএফটা টোটালি পেয়ে যাবা ফ্রিতে। তো তারপরে আমাদের রাইট ফর্ম ভার্বস, রাইট form ভার্বসের তোমরা হচ্ছে সাজেশন রাইট ফর্ম ভার্বস ভালো করতে চাইলে আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ, আমরা গুরুত্ব দিয়ে আমাদেরকে যেটা দেখতে হয় সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে তোমরা রাইট ফর্ম ভার্বসের যে আমরা যেটা করি ভয়েসের ব্যবহারটা কীরকম, টেন্সের ব্যবহারটা কীরকম, একটা কমপ্লিট গ্রামার একটা সেন্স ক্রিয়েট করতে হয়। এই জন্য আমি এখানে যেই ছয় সাতটা বিষয়ের কথা লিখে দিয়েছি, এইগুলো ফলো করে তুমি অবশ্যই পরীক্ষার হলে প্রশ্ন সলভ করতে বসবা। এগুলো ফলো না করে পরীক্ষার হলে প্রশ্ন সলভ করতে বসবা না। এবং এটার জন্য যে স্পেশাল ক্লাস এবং বোর্ড কোশ্চেন সলভিং, সেগুলো আমাদের তোমাদের যে টোয়েন্টি ফাইভের জন্য আমি আলাদা প্লেলিস্ট করে দিয়েছি, সেখান থেকে তুমি অবশ্যই অবশ্যই দেখে নিবা ইনশাল্লাহ। নেক্সট আমরা যেটা করবো ন্যারেশন। ন্যারেশনের জন্য আমাদের যেটা সবচেয়ে জরুরি ভাইয়া বেসিকটা, কারণ তোমাদের টোয়েন্টি ফাইভ ব্যাচের কিন্তু এসএসসিতে ন্যারেশন ছিল না, যার কারণে তোমাদের বেসিকের ন্যারেশনে অনেকের ঘাটতি। আমাদের কাছে যখন অফলাইন স্টুডেন্টরা আসছিল বলছিল ভাই আমরা তো ন্যারেশন পড়ি না, বলে পড়ো নাই মানে, বলতেছে ভাই আমাদের তো টোয়েন্টি ফাইভে ন্যারেশন ছিল না। তো আমি যেটা তোমাদের মানে এসএসসিতে ছিল না, তো বেসিক ন্যারেশনটা একটু দেখবা, reporting speech, reporting verb, inverted কমার ব্যবহার। দেন হলো আমরা ন্যারেশনে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ফ্রেজ চেঞ্জ হয় না, কারণ ফ্রেজ আমরা তো ন্যারেশন চেঞ্জ করতে পারি না, কারণ আমরা ক্লজকে চেঞ্জ করবো, টেন্সের পরিবর্তন করবো, কোনো কোনো জায়গায় টেন্সের পরিবর্তন হয় না, আমরা অনেক সময় লিসেনার এবং স্পিকারকে খুঁজে পাই না, তো এগুলো একটু দেখতে হবে আমাদের, তাই না? তারপরে স্পেশাল সাজেশন ক্লাস দেখবা, ন্যারেশনের বোর্ড কোশ্চেন সলভ করবা। আমরা মডিফায়ার্স, এটা নিয়ে অনেক কথা আছে। মডিফায়ার্সের কোনো কথা বলার আগে আমি জাস্ট ফার্স্টে বলবো যে প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ারে কিভাবে প্রশ্ন আসে এবং কোনগুলো বেশি আসে, এটা নিয়ে ষোলো থেকে আঠারো মিনিটের একটা ফুল ভিডিও আছে। এইটা যদি দেখো তাহলে তার ন্যারেশন অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। এবং ভিডিওটা এত স্পিডে করা, এত স্পিডে বানানোর দরকার নেই, তুমি ভিডিওটা একটু দেখবা আমাদের প্লেলিস্ট থেকে। এবং প্রি মডিফায়ার থেকে যে ছয়টা জিনিস আছে, determiner, adjective, adverb, noun, adjective, intensifier, participle, এই ছয়টা ভালোভাবে দেখবে। এবং পোস্ট মডিফায়ার থেকে যে সাতটা রয়েছে, এই প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ারের মধ্যে কিন্তু অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, পার্টিসিপল তিনটা মিল রয়েছে। আর পোস্ট মডিফায়ারে এক্সট্রা করে প্রিপোজিশনাল ফ্রেজ, ইনফিনিটিভ, অ্যাপোজিটিভ এবং রিলেটিভ ক্লজ। বিশ মিনিটের ভিডিওটা দেখো, তারপর যদি না বোঝো তাহলে আমাদের ডিটেলস ক্লাস আছে, সেটাও দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই। এবং বোর্ড কোশ্চেন তো অবশ্যই সলভ করবা। সেন্টেন্স কানেক্টরসের জন্য একটা লিস্ট আছে যে ভাইয়া কোন কোন জায়গায় যদি কম্প্যারিজন বোঝায়, কন্ট্রাস্ট বোঝায়, তাহলে আমরা কি ধরনের লিঙ্কার্স বা সেন্টেন্স কানেক্টরস বসাবো। আমাদের যদি তোমাদের যদি কোনো কিছু রেজাল্ট বোঝায় তাহলে কি বোঝাবো, কোনো কিছুর কারণ যেহেতু যদি বোঝায় তাহলে এই লিস্টটা তোমরা ফলো করবা। তারপর আমাদের কানেক্টরস স্পেশাল ক্লাসটা তো অবশ্যই অবশ্যই করতে হবে, এটা মাস্ট ভাইয়া, ওকে। তারপর আমরা বোর্ড কোশ্চেন সলভ করবো।
সিনোনিম অ্যান্টোনিমে আমাদের পিডিএফটা ফলো করবা এবং প্রিভিয়াস ইয়ারের সিনোনিম অ্যান্টোনিমের কোশ্চেনগুলো অবশ্যই সলভ করবা, বোর্ড কোশ্চেন যেগুলো আছে। তারপর আমাদের পাংচুয়েশনের জন্য, পাংচুয়েশন ভাইয়া আমি যেটা বলবো পাংচুয়েশনের বেসিক রুলসগুলো একটু জানতে হবে, কমা, তারপর তোমাদের যে ফুল স্টপ এগুলোর কারেক্ট ব্যবহার, কোশ্চেন মার্কের কারেক্ট ব্যবহার, ইনভার্টেড কমার কারেক্ট ব্যবহার, এগুলো আমরা একটু শিখবো, ক্লাসটা দেখবা জাস্ট, আর কিছু বলবো না তোমাদের সাথে। তারপরে আমাদের ফর্মাল রাইটিং, যেটাকে অ্যাপ্লিকেশন রাইটিং বলি, এখানে আমাদের তোমরা জানো যে রিটেনে আমাদের গ্রামার কিন্তু শেষ সিক্সটি মার্কস, এবার আমরা রিটেনে যাব। রিটেনে গ্রামার আমাদের প্যারাগ্রাফে থার্টি মার্কস আর টেন মার্কস কোথায়, টেন মার্কস হলো ফর্মাল লেটারে। তো আমরা ফর্মাল লেটারের যে ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো সেটা হলো <clears throat> তোমাদের সাথে ফর্মাল লেটারে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপ্লিকেশনগুলো খুবই সহজ, এখানে টেন মার্কস, এখানে আমার তেমন কিছু নাই বলার। তোমরা এখানে যেগুলো আছে স্ক্রিনশট দিয়ে রাখো অথবা পিডিএফটা গ্রুপ থেকে নিবা, এগুলো পড়বা। ফর্মাল লেটারিং এর যে স্ট্রাকচারটা আছে এটা তোমরা একটু ফলো করবা, আমাদের যেটা ইউটিউবে বা ফেসবুক গ্রুপে যেটা দেওয়া আছে সেটা। তারপর আমাদের প্যারাগ্রাফ থেকে থার্টি মার্কস। এখন প্যারাগ্রাফ থেকে দুই ধরনের প্রশ্ন আসে, একটাকে আমরা বলি লিস্টিং অথবা ডেসক্রিপশন, এগুলো খুব মনোযোগ দিয়ে পড়বা, এগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালিসিস করে দেওয়া আছে, তোমরা এগুলো দেখবা। ফিমেল এডুকেশন বা empowerment, ideal student, importance of learning English, historic speech of seven March, তারপর dengue dengue fever R victory day, your favourite person, এগুলো দেখবা। তারপর কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, পার্থক্য, একটার সাথে একটা পার্থক্য কীরকম, যেমন on campus class versus online class, যেমন অন ক্যাম্পাস বা ট্র্যাডিশনাল ক্লাসকে তুমি যেটা কলেজে গিয়ে করো আর আমাকে এখন যে দেখে ক্লাসগুলো করছো সেটা কি, সেটা হলো ফেস টু ফেস ক্লাস, যেটাকে আমরা অনলাইন ক্লাস বলে থাকি। হ্যাঁ, ফেস টু ফেস না, সেটা হলো ভার্চুয়াল বা অনলাইন ক্লাস যেটাকে আমরা বলে থাকি। তারপর folk music versus modern music, public university versus, এগুলো জাস্ট একবার কম্প্যারিজন এন্ড কন্ট্রাস্ট তোমরা দেখে যাবা। যদিও পাবলিক ইউনিভার্সিটি ভার্সেস এটা আসার সম্ভাবনা কম, বা বাকিগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা। তারপরে কজ এন্ড ইফেক্ট, কারণ অথবা এটার যে ইফেক্ট আছে, প্রভাব আছে, সেখান থেকে কিন্তু প্যারাগ্রাফ চলে আসে, তাই না? তো এটা তোমরা একটু দেখবা, রোড অ্যাক্সিডেন্ট, ট্রাফিক জ্যাম, এগুলো দেখবা, কারণ প্যারাগ্রাফে তোমাদের থার্টি মার্কস। তো এই সাজেশনটা তোমরা ফলো করো, আশা করছি তোমাদের এইচএসসি অ্যাডমিশন, এইচএসসিতে তোমাদের অবশ্যই ভালো করতে পারবা। তোমাদের সাথে আমি যেটা বলবো এখন যে ভাইয়া তোমাদের যদি এরকম হয় যে ইংলিশের এখনো গোছানো প্রস্তুতি নেই এবং আমাদের ক্লাসগুলো করি ইউটিউবে বা অন্য জায়গায় তুমি বুঝতেছো, হ্যাঁ, বুঝার পরে যদি মনে হয় যে আমার ভাইয়ের পড়া বুঝতেছি বা তুমি যে টিচারের কাছে বুঝতে পারো সেখানে তুমি এডমিট হতে পারো, নিজে যদি সবকিছু প্রবলেম সলভ করতে না পারো। আর আমাদের যে sabbir's English ডট কমের যে নতুন ফিচার, এক্সাম ফিচার, সেটাতে তোমাদের গ্যাপ ফিলিংও তোমরা অনলাইনে একটা বেস্ট একটা আমরা চেষ্টা করছি যে বেস্ট এক্সাম সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য স্টুডেন্টদের জন্য চেষ্টা করবো। তোমাদের তোমাদের পঁচিশ ব্যাচের জন্য অলরেডি আমরা এটা ইমপ্লিমেন্ট করে দিয়েছি আরও অনেক আগের ব্যাচগুলোতে। তোমরা নতুন যে ব্যাচগুলোতে ভর্তি হতে যদি চাও ক্লাসগুলো বোঝার পরে আমি আবারও বলছি, তাহলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা আমাদের যে ফেসবুক পেজ sabbir's English সেখানে জয়েন করতে পারো, মেসেজ দিতে পারো, সরি। আর তোমরা যদি পিডিএফগুলো পেতে চাও তাহলে sabbir's English S S N admission যে ফেসবুক গ্রুপটা রয়েছে সেখানে তোমরা গেলেই পেয়ে যাবা পিডিএফ। আর যদি না পাও কোনো কারণে তাহলে একটা জাস্ট একটা পোস্ট করো যে বা মেসেজ দিও যে ভাই আমরা পিডিএফটা পাচ্ছি না, আমরা সাথে সাথে তোমাদেরকে আবার দিয়ে দেবো। তো সবার সাথে আবার এইচএসসি এবং অ্যাডমিশনের নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম।